আগে যেখানে অর্ধেক দিন লাগতো, এখন সেখানে মাত্র আধ ঘন্টা লাগে।
মহিলারা কোলাতে হওয়ার লাগে না, মনে করেন যে সুসা আর কেন্দ্র বেড়ে যেতেছে গা।
এই যে পুরা জমি আগে কত সময় লাগতো আর এখন এই মেশিনে কত সময় লাগবে?
আগে মনে করেন যে পুরা মাস লিয়ে টান দিত, আর এখন 10 দিন সময় পাইলে পুরা আওয়ার শেষ হয়।
এটা তো নাহলে তো আমরা প্রতি কানিতে 8 জন 10 জন কামলা লাগলো, এমনি তো এটা তো মনে করেন যে 10 মিনিটের ভিতরে কাটতে দেওয়া যায়।
5 জন লোক দিয়া তাইলে মনে করেন কানে এতে 6,000 5,000 টাকা পড়তো, আর এখন মাত্র এই আমরা 2200 টাকা হইলে চলে।
হারভেস্ট মেশিনটি কিভাবে কাজ করছে, মানে পেছনের দিকে সে বর্জ্যগুলো ফেলে দিচ্ছে, ধানগুলো স্টোর করছে, পরে বস্তা দিয়ে সেই ধানগুলো আবার আলাদা করে ভরে নেওয়া হচ্ছে। মেশিনটা কিভাবে কাজ করে আর একটু কাছে থেকে দেখাই কিভাবে মেশিনটা কাজ করছে। এখানে মাত্র 7 থেকে 8 মিনিটে এই জমির ধান কাটা শেষ হয়ে গেছে এই মেশিনে। মানে এখন এই জমিটাও শুরু হবে ধান কাটা। মানে একটা জমি মাত্র 5-7 মিনিটে শেষ হয়ে গেল, ছোট একটা জমি, এবং এখন এটা শুরু হচ্ছে। দেখুন এই জায়গাটা কত সময় লাগবে তার পুরোটাই শেষ করতে। আমি মেশিনের সামনে গিয়ে দেখাই কিভাবে মেশিনটা কাজ করছে।
আস্তে আস্তে লাগাই আর তারপরে ধান কাটি, কাটার পরে ওই পাইপ দিয়ে ধান বার হয়। ওইটা কাটতে ধরেন না 10 মিনিট
মাত্র 10 মিনিট।
হবে আপনার 1000 টাকা ওইটা কাটলে। আর কৃষকে কাটলে ওইটা লাগবে আপনার ধরেন না 2000 টাকা। এই তো না, এই সাইডে টাঙ্কি আছে একটা, ওই টাঙ্কিতে জমা হয়, তারপর আমরা ওই পাইপ দিয়ে সারি।
মেশিনটা একটু কাছ থেকে দেখাই। এই যে সামনে থেকে হচ্ছে কাটার মেশিনটা সামনে, এই যে কেচির মতো জিনিস আছে না সামনে, যে ওটা পেঁচায় পেঁচায় হচ্ছে একেবারে কেটে ফেলে, তারপরে এই ধানের জিনিসটা, ধানটা পুরা ধানের খড়টা ধান সহ উপরে নিয়ে আসে। এখানে এসে মনে হয় ভেতরে এসে ধানটা আলাদা করে ফেলে, ধানটা আলাদা করে এখানে ধানটা স্টোর করার জায়গা আছে, তার ভেতরে ধান চলে যায় এবং ধানের যে খড়টা সেটা কিন্তু ফেলে দেয় বাইরে। পরে সেই ধানটা বের করে নিয়ে বস্তায় ভরে নেওয়া হয়। এই যে উপরের যে লাইনটা আছে এটা দিয়ে হচ্ছে বস্তায় ভরে নেওয়া হয়। দর্শক, বাংলাদেশের কৃষিতে এমন আর কি কি প্রযুক্তি আপনি দেখেছেন কমেন্টে জানাতে পারেন। এ ধরনের আর কি কি অত্যাধুনিক প্রযুক্তি বাংলাদেশে এখন দেখা যাচ্ছে। দেশের বাইরে বিভিন্ন উন্নত দেশে এরকম কৃষিকাজে অত্যাধুনিক মেশিনের ব্যবহার আমরা আগেও দেখেছি, তবে বাংলাদেশে এই ধরনের মেশিনটি গেল কয়েক বছর থেকে দেখা যাচ্ছে এবং মানুষের, কৃষকের কৃষি কাজ এবং ধান গড়ে তোলা পর্যন্ত সহজ করে দিচ্ছে এই মেশিনটি। আগে যেখানে অর্ধেক দিন লাগতো, এখন সেখানে মাত্র আধ ঘন্টা লাগে এই মেশিনে ধান হারভেস্ট করতে। দেখুন এখন তো খুব কম সময়ে এটা করা যায় না,
একখানি জমিন 20 মিনিট সময় লাগে।
20 মিনিটে।
একখানি জমি।
তো আগে তো এরকম আধা বেলা লাগতো, সারা দিনের অর্ধেক সময় লাগতো, তাই না? এই মেশিনে কি কি করে একসঙ্গে?
একসঙ্গে মনে করেন ধানগুলো মনে করেন আলাদা করে ধানের সুতাগুলো আছে না, এটাও আলাদা করে দেয়।
ধান আলাদা করছে, ধানের যে বাকি অংশ সেটা আলাদা করে ফেলছে, যেটা খের।
শুকাই জায়গা।
হ্যাঁ,
আর আপনার ধান আছে না, ধানও মহিলারা কোলাতে হওয়ার লাগে না, মনে করেন যে সুসা আর কেন বেরিয়ে যেতেছে গা, বুঝছেন নি? অনেক সুবিধা এটার, এটা বাইরে অনেক সুবিধা হয়েছে।
এই যে পুরা জমি আগে কত সময় লাগতো আর এখন এই মেশিনে কত সময় লাগবে?
আগে মনে করেন যে পুরা মাস লিয়ে টান দিত, আর এখন 10 দিন সময় পাইলে পুরা আওয়ার শেষ হয়। জি,
দর্শক দেখুন, কৃষিতে আধুনিক প্রযুক্তির ছোঁয়া কিভাবে বদলে দিয়েছে, মানুষের জীবনযাত্রাকে যেমন সহজ করেছে, কৃষি কাজকে সহজ করে ফেলেছে। এরকম একটা হারভেস্ট মেশিন এখন হাওরে হাওরে জমিতে জমিতে এই ধরনের মেশিন দেখা যাচ্ছে। আগে কতজন লোক লাগতো আর এখন কতজন লোক লাগে?
আগে মনে করেন যে একখানে হেত কাটলে 4 জন 5 জন লাগতো, আর এখন মনে করেন যে কোনো লোক লাগে না, যার হেত হে নিজেই সব কিছু করতে পারে।
খরচ কেমন এটা?
এটার খরচ মাত্র আপনার 5 জন লোক দিয়া তাইলে মনে করেন কানে হাতে 6,000 5,000 টাকা পড়তো, আর এখন মাত্র এই আপনার 2200 টাকা হইলে চলে, মানে অর্ধ অর্ধি ব্যবধান, অর্ধ অর্ধি ব্যবধান আপনার লাভ।
দর্শক, কৃষির নতুন এই প্রযুক্তি একটু কাছ থেকে দেখাই কিভাবে এটি কাজ করছে। গ্রাম বাংলার কৃষি ব্যবস্থায় আধুনিক প্রযুক্তির যে ছোঁয়া, দেখুন এই মেশিনটি, এই হারভেস্ট মেশিনটি কিভাবে কাজ করছে। মানে পেছনের দিকে সে বর্জ্যগুলো ফেলে দিচ্ছে, ধানগুলো স্টোর করছে, পরে বস্তা দিয়ে সেই ধানগুলো আবার আলাদা করে ভরে নেওয়া হচ্ছে এবং মাত্র একজন এটা অপারেট করছেন। আগে যেখানে কয়েকজন লোক লাগতো এই জায়গায় এই জমি চাষ করতে গিয়ে। দর্শক, বাংলাদেশে এখন এই ধরনের ধান কাটার অত্যাধুনিক মেশিন খুবই অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, আপনি গ্রামে গেলেই হয়তো দেখতে পাবেন। এবং এটা বেশ কয়েক বছর ধরে এভাবে গ্রাম বাংলায় এখন ধানের জমি কাটা হয়, ধান কাটা হয় এবং এটা হচ্ছে যে কোনো ধান নষ্ট হয় না এতে। কিভাবে মেশিনটা কাজ করছে এখানে, মানে এখন এই জমিটাও শুরু হবে ধান কাটা। মানে একটা জমি মাত্র 5-7 মিনিটে শেষ হয়ে গেল, ছোট একটা জমি, এবং এখন এটা শুরু হচ্ছে। দেখুন এই জায়গাটা কত সময় লাগবে তার পুরোটাই শেষ করতে। আমি মেশিনের সামনে গিয়ে দেখাই কিভাবে মেশিনটা কাজ করছে। কি দারুণ দুর্দান্ত কৃষিতে এমন প্রযুক্তির ছোঁয়া এবং গ্রাম বাংলার মানুষের জীবনকে কতটা সহজ করে দিচ্ছে, কৃষি কাজকে কতটা সহজ করে দিচ্ছে। আগে এই ধান কাটতে গিয়ে মানুষের কত শ্রম, ঘাম, পরিশ্রম যেত, এখন সেই কাজটা কত মুহূর্তেই শেষ হচ্ছে।
অনেক সুন্দর করে কাটা যায়। আমার মেশিনকে দিতে হবে আপনার 1000 টাকা ওইটা কাটলে, আর কৃষকে কাটলে ওইটা লাগবে আপনার ধরেন না 2000 টাকা।
কানিতে 8 জন 10 জন কামলা লাগলো। এমনি তো এটা তো মনে করেন যে 10 মিনিটের ভিতরে কাটতে দেওয়া জায়গা, সারাদিন লাগলো। হ্যাঁ, তিন বেলা বেড়াতে হাওয়ানো দন লাগলো, তিন বেলা হাওয়ানো দন লাগলো, এরপরে বেড়াতে 800 900 টাকা রুজ দন লাগলো। হ্যাঁ, তো আমরা সহজ না এটা।
ধান কি নষ্ট হয় এই মেশিন দিয়ে বা কোনো ইয়ে হয়?
নষ্ট কিছু তো হইব, কানি কোনো দা কিছু ওইটা এমনি তো সহজ, কোনা কানাডি সহজ নষ্ট নাইলে না হইলেও তো লাইলে লাগে জায়গা। এই মনে করুন যে
খরচের হিসাবটা কেমন এটা দিয়ে?
খরচটা অল্প না, অল্প।
না, আপনার কত টাকা লাগছে এটা ধারণা দিতে পারবেন?
এটা তো মনে করেন যে পুরাটা যদি দেওয়া হইতাম তে আমার কামলা লাগলো, কাছে আছিল তবু 8টা কামলা লাগলো। 8টা কামলা মনে করেন যে এখন তো 800 করলে কতটা আইলো, অনেকটা আইলো। এই কি এই কারণে ওই যে বলে মেশিন যখন পাইছি, এটাতে কই কত লাগবো মনে এই মনে হয় 1000 2000-এর মতন লাগবো।
আর এইটা দিয়ে কত লাগছে? কবে থেকে এই মেশিনটা আপনাদের এখানে আসছে?
ও প্রায় আজকের থেকে মনে হয় প্রায় 2 বছর আগ ধরে এই মেশিন আমরা এই এলাকাটা।
ইয়ানমার AG600A DX এই মডেলটার নাম। এবং বাংলাদেশেও কিছু কোম্পানি, যেটা বাংলাদেশেও একটা কোম্পানি এই মেশিনটা বের করা শুরু করেছে, সিলেটের আলিম ইন্ডাস্ট্রির এরকম মেশিন বের করা শুরু করেছে, যদিও এখন দেখা যাচ্ছে না ততটা। এই মেশিনটাই সবচেয়ে বেশি দেখা যায়। এবং এই ঢাকা সিলেট মহাসড়কের পাশে যত ধানি জমি আছে সবগুলোই এখন ধান কাটার এইসব মেশিন হারভেস্টার দিয়ে ধান কাটা হয়, এমন চিত্রই দেখা যায়। এবং গেল কয়েক বছর ধরে এই কৃষিতে এই প্রযুক্তির ছোঁয়া লেগেছে। এখন আর মানুষকে কাঁচি নিয়ে ধান কাটতে হয় না, এরকম মেশিন নিয়ে আনা হয় এবং মেশিন মাত্র কয়েক মিনিটেই বিশাল একটা খণ্ড জমিতে ধান চাষ করা ধান একেবারে বস্তায় ভরে দিতে পারে। শুধু ঘরে তোলাটা বাকি।
ঘন্টায় ধরেন না তেল খায় 10টা, আর ঘন্টায় খানি 3 খানি ক্ষেত কাটা যায়। এমনি খরচ এটা তো কম, ধরেন না 400 টাকার তেল খায়, আর ড্রাইভার আছে 200-600 টাকা খরচ আছে এক খানিতে। চালানটা ভালো, কিন্তু রোদের একটু সমস্যা হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
এমনি সব দিক দিয়ে সুবিধা আছে ওইটা।
এই মেশিন নষ্ট টষ্ট হয় নাকি?
হ্যাঁ, নষ্ট হয়, নষ্ট তো সব জিনিসই হবে, নষ্ট হলে এটা ঠিক করা যায়, সমস্যা হয় না। এই এলাকায় ধরেন না আছে 5-7টা, আর অন্য এলাকায় আছে, বিভিন্ন এলাকায় এই গাড়ি আছে। একটা আছে কবুতা, এরপর আরেকটা আছে আপনার এসকিউ বলে, ওইটা এসকিউ আছে।
হুম হুম
আরও আছে অন্য কোম্পানিরও গাড়ি আছে, কিন্তু ওইগুলোর নামটা আমি সঠিক জানি না। আমার কাছে ভালো লাগে হ্যানমান, এশিয়াই কোম্পানি, ওইটা খুব ভালো। সার্ভিসের জন্য অনেক সুবিধা, যেমন ধরেন না গাড়ির সমস্যা হইলো ইঞ্জিনিয়ার এসে ঠিক করে দিবে, মানে সব দিক দিয়ে ওইটা সুবিধা আছে। অন্য মেশিনে মনে করেন যে ধান নষ্ট হয়, ধান পিছন দিকে পড়ে যায়, আর ওইটাই খালি আপনার লাইলের দিকে লাইল উঁচা হইলে তাকে কিছু ধান, আর নাইলে আপনি সব দিক দিয়ে সুবিধা।
দর্শক, ধান কাটার এই অত্যাধুনিক হারভেস্টারটা চারিদিক ঘুরে আমি দেখাচ্ছি। মানে এই মেশিনটা জমিতে নিয়ে আনা হয় এবং এরকম একখণ্ড জমি মাত্র 20 মিনিটে সাবার করে দেয় এই মেশিনটি। ইয়ানমার এই মেশিনটি বাংলাদেশে যারা এনেছে তারা কৃষিতে এক ধরনের বিপ্লব ঘটিয়ে ফেলেছে বলা যায় এই ধরনের মেশিন নিয়ে এসে। কারণ আগে এরকম জমি চাষ করতে বহু লোক ডেকে আনতে হতো, লোক সমাগম করতে হতো, তাদেরকে টাকা দিতে হতো, এবং সেই জায়গায় এই মেশিনকে এখন একজন মাত্র অপারেটর, যিনি মাত্র মিনিট দশেকে পুরো একটা জমি সাবার করে ফেলতে পারেন, পুরো একটা জমি ধান কেটে দিতে পারেন। এবং কিভাবে এই মেশিনটি ধান তার পেটে ঢুকিয়ে বের করে দিচ্ছে একেবারে ধান। যে ধানটা বের হয় এরপরে আর কি কাজ থাকে ধান বের হওয়ার পরে?
তারপর আর কোনো কাজ নাই, হয়তো বা ধানটা সিদ্ধ দিয়ে দিব, আর না হয় শুকায় ঘরে রেখে দিব, আর কোনো কাজ নাই ওই ধান।
কতটুকু ধান এটার ভেতরে স্টোর করতে পারে?
14 মণ।
14 মণ।
একটু মেশিনটার কাছ থেকে একটু দেখান যে কিভাবে কাজ করে।
ধরেন ওইদিকে কাটে, কাটে ওইদিকে উঠে, ওইদিকে ওইটা পিছন দিয়ে পরে,
এদিকে আসলো, এদিকে আসার পর
ওইদিকে আসার পর এই তো না এইদিকে বনগুলা পড়ে যায়, আর ধানগুলা ওই টাঙ্কিতে ঢুকে।
এই ট্যাঙ্কিতে।
এটা হইলো গিয়া ধানের টাঙ্কি, ওই টাঙ্কির ভিতরে ধান জমে।
এই যে আপনাদের তো দিন শেষ, আগে ধান কাটতেন, এখন তো আর ধান কাটবেন না এই মেশিনের কারণে।
জি, মিশিং দিয়ে আমরা মনে করেন একটা ব্যবসা চলে দিয়েছে অনেক দিন আগে আমরা মাছ দিয়ে কাম করতে পারছি, মিশিং এর কারণে অত বেশি আর কাম কাজ করতে পারি না।
হ্যাঁ, তাহলে এখন কি করেন?
জি, এখন কি করবো, এখন এই যে বর্ষা তাই পড়তেছে, পানি আইতেছে, এখন বয়ে বয়ে এখন লাগবো, আর কি করার আছে, আর কিছু করার নাই।
সারাদিন লাগলো। হ্যাঁ, তিন বেলা বেড়াতে হাওয়ানো দন লাগলো, তিন বেলা হাওয়ানো দন লাগলো, এরপরে বেড়াতে 800-900 টাকা রুজ দন লাগলো। হ্যাঁ, তো আমরা সহজ না এটা।